তো আজকে সুন্দরবনে আমাদের প্রথম দিন, আর প্রথম দিনের কিন্তু লাঞ্চ নিয়ে বসে গেছি। এখানে দেখতেই পাচ্ছ পুরো থালা একদম সাজিয়ে নিয়ে বসে পড়েছি। কি কি আছে তোমাদের বলে দিই। ভাত, ডাল, এখানে রয়েছে আলু ভাজা, সাথে রয়েছে এই রকম চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি, রয়েছে ইলিশ মাছ, এই যে সর্ষে ভাপা ইলিশ, আর এখানে রয়েছে কচুর শাক একদম ইলিশ মাছের মাথা দিয়ে, সাথে রয়েছে চাটনি আর পাঁপড়। এই হচ্ছে পাঁপড়, আর এখানে রয়েছে আমের চাটনি। এই হচ্ছে খাবার দাবার আজকে প্রথম দিনের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। আর এখানে তো ডাল রয়েছে, তো প্রথমে ডাল দিয়ে ভাত খাবো। আর এখানে দেখো লেবু লঙ্কাও কিন্তু রয়েছে, এই যে, ঠিক আছে। তো এই হচ্ছে লেবু, লেবুটা চিপড়াবো, লেবু দিয়ে একদম ডাল দিয়ে আলু ভাজা দিয়ে মুখে এবার খাবো। ডালটা কিন্তু দারুণ হয়েছে, একদম ঘরোয়া রান্না বান্না। আর ঝুরঝুরে আলু ভাজা দারুণ লাগছে কিন্তু খেতে। এবার কিন্তু এখানে রয়েছে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর কচুর শাকের মধ্যে ছোলাও দেওয়া রয়েছে। আর এই দেখো ইলিশ মাছের মাথা দেওয়া। তো চলো একবার ট্রাই করি। কচুর শাক দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর অনেকদিন পর এরকম ঘরোয়া রান্না বান্না খেলাম। তো এবার কিন্তু ট্রাই করব এই যে ইলিশ উৎসবের মেন ভিলেন, ঠিক ইলিশ হচ্ছে নায়ক আর এটা হচ্ছে ভিলেন, ইলিশের সাথে চিংড়ি। দেখতেই পাচ্ছ একদম কাঠি গোজা রয়েছে পিছন থেকে সামনে। বাঙালি কাঠি না করলে হবে? এইরকম চিংড়ি দু পিস দিয়েছে আমাকে কিন্তু। তো চলো এটাকে ট্রাই করি। আগে কাঠিটা বের করে নি নাকি না এইভাবেই খাবো? খোসাটা ছাড়িয়ে নি। আর এখানকার যে রাঁধুনি রান্না বান্না করছে, সত্যিই তার হাতের রান্না ভীষণ সুন্দর, একদম ঘরোয়া রান্না বান্না, খুবই ভালো লেগেছে। আর ওনার কিন্তু এখানে প্রায় মানে এই আমরা ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে উনি লোকনাথ ট্রাভেলসের সাথে গত 5 বছর ধরে যুক্ত আছেন। সত্যিই রান্না বান্না ভীষণই ভালো ওনার। তো চলো এবার আবার চিংড়ি খাবো।
দারুণ। তো এই হচ্ছে ইলিশ একদম। তো চলো, ইলিশে কিন্তু দারুণ টেস্ট। মোটামুটি প্লেট পরিষ্কার হয়ে গেছে। লাস্টে হচ্ছে আমের চাটনি দিয়ে শেষ করছি খাবারটা। পাঁপড়টা এতক্ষণ থেকে থেকে পুরো নেতিয়ে গেছে, তো পাঁপড়টা আর খেলাম না। চাটনি, আমের চাটনিটাও কিন্তু বেশ ভালো হয়েছে। এই যে খাবার দাবারগুলো খেলাম, সত্যি ভীষণ ভালো লাগলো। আর এই যে খাবার দাবারগুলো আমাদের জন্য যারা আয়োজন করেছে তারা হচ্ছে আর কেউ না, সুন্দরবনের লোকনাথ ট্রাভেলস। এবং তোমরাও যদি সুন্দরবনের ট্রিপ করতে চাও অবশ্যই লোকনাথ ট্রাভেলসের সাথে যোগাযোগ করো।